হয়তো আমরা একা নই এই বিশাল মহাবিশ্বে। বিজ্ঞানের সাম্প্রতিক আবিষ্কার আর রহস্যময় সংকেতগুলো বলছে, এলিয়েন কি সত্যি আমাদের কাছেই লুকিয়ে আছে? আজকের ভিডিওতে জেনে নিন এলিয়েন সম্পর্কে বর্তমান বিজ্ঞানের সবথেকে ভাইরাল কিছু তথ্য। প্রথমেই বিজ্ঞান বলছে মহাবিশ্বে প্রায় দুই ট্রিলিয়ন গ্যালাক্সি রয়েছে। প্রতিটি গ্যালাক্সিতে আছে কোটি কোটি তারা এবং বিলিয়ন বিলিয়ন গ্রহ। এই অগণিত গ্রহের মধ্যে পৃথিবী একমাত্র প্রাণের স্থান। এই ধারণা বিজ্ঞানীরা এখন আর বিশ্বাস করেন না। নাসার কেপলার টেলিস্কোপ এবং জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ ইতিমধ্যেই হাজার হাজার আর্থ লাইক প্ল্যানেট খুঁজে পেয়েছে, যেখানে জীবনের উপযোগী পরিবেশ থাকতেও পারে। অর্থাৎ এলিয়েন জীবনের সম্ভাবনা এখন আর শুধু সায়েন্স ফিকশন সিনেমা নয়, বিজ্ঞানেও এর বাস্তবতা রয়েছে। উনিশশো সাতাত্তর সালে ধরা পড়েছিল বিখ্যাত ওয়াও সিগন্যাল, যেটি একটি রেডিও সিগন্যাল। আজও তা রহস্য। বিজ্ঞানীরা ধারণা করত এটি হয়তো ভিন গ্রহের সভ্যতার বার্তা। সাম্প্রতিক বছরগুলোতে অদ্ভুত ফাস্ট রেডিও ব্রাস্ট এফআরবি মহাকাশ থেকে ধরা পড়েছে, যেগুলোর উৎস অজানা। এছাড়াও মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন নিজেই প্রকাশ করেছে ইউএফওর ভিডিও, যেখানে আকাশে এমন কিছু উড়ন্ত বস্তু দেখা গেছে যা মানুষের তৈরি কোনো প্রযুক্তি হতে পারে না। এমনকি কিছু নভোচারীও দাবি করেছেন মহাকাশ ভ্রমণের সময় তারা অনেক অজানা বস্তু দেখেছেন। বিজ্ঞানীরা মনে করেন এলিয়েনরা আমাদের মতো নাও হতে পারে। তারা হতে পারে মাইক্রোবিয়াল লাইফ, ক্ষুদ্র জীবাণু বা অণুজীব, যা অন্য গ্রহের চরম পরিবেশেও টিকে থাকতে পারে। আবার তারা হতে পারে আমাদের থেকে অনেক উন্নত সভ্যতা, যারা আলোর চেয়েও বেশি গতিতে ভ্রমণ করতে সক্ষম। কিছু বিজ্ঞানী বলেন যদি এলিয়েনরা উন্নত হয় তবে হয়তো তারা পৃথিবীকে অনেক আগেই খুঁজে পেয়েছে, কিন্তু আমাদের প্রযুক্তি এতই পিছিয়ে থাকার কারণে আমরা তাদেরকে খুঁজতে পারিনি বা বুঝতে পারছি না। নাসার Artemis program, James Webb telescope, এমনকি মার্স মিশন সবকিছুই প্রধান লক্ষ্যই হলো মহাবিশ্বে অন্য কোনো জীবনের অস্তিত্ব খুঁজে পাওয়া। শুধু তাই নয়, বিজ্ঞানীরা এখন এক্সোপ্ল্যানেটের অ্যাটমসফিয়ার পরীক্ষা করেছে, সেখানে অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড বা পানির অস্তিত্ব রয়েছে কিনা তা জানার জন্য। হয়তো অতি শীঘ্রই আমরা জানতে পারবো যে আমরা একা নই এই মহাবিশ্বে। তাহলে প্রশ্ন রইল, এলিয়েনরা কি ইতিমধ্যেই আমাদের পর্যবেক্ষণ করছে? আপনার কি মনে হয়? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন বন্ধুদের সাথে, কারণ হয়তো পরবর্তী ভাইরাল রহস্যময় তথ্য আপনিই জানবেন সবার আগে। কেবল আধুনিক বিজ্ঞান নয়, প্রাচীন সভ্যতাও যেন আকাশের দিকে তাকিয়েছিল। মিশরের পিরামিড, মায়া সভ্যতার জ্যোতিষবিজ্ঞান জ্ঞান, এমনকি ভারতের প্রাচীন শাস্ত্রে উড়ন্ত বস্তু বা ইউএফওর উল্লেখ রয়েছে। অনেকে মনে করেন এগুলো হতে পারে ভিনগ্রহী সভ্যতার সাথে মানুষের প্রাচীন যোগাযোগের প্রমাণ। যদিও বিজ্ঞান এখনও এটিকে কেবল মিথ বলে মনে করে। তবুও প্রশ্ন থেকেই যায়, এত উন্নত জ্যোতিষবিদ্যা জ্ঞান তারা কোথা থেকে পেল?
যখন এত গ্রহ আর এত সম্ভাবনা রয়েছে, তখন আমরা এখনো কেন কোনো এলিয়েন সভ্যতার সোজাসুজি প্রমাণ পাইনি? হয়তো উন্নত সভ্যতাগুলো নিজেদের লুকিয়ে রেখেছে, হয়তো আমরা যোগাযোগ করার মতো পর্যায়ে এখনো পৌঁছাইনি, অথবা হতে পারে সভ্যতাগুলো অনেক দূর এগিয়ে গিয়েও একসময় ধ্বংস হয়ে গিয়েছে। এই রহস্য আজও বিজ্ঞানীদের সবচেয়ে বড় প্রশ্নগুলোর মধ্যে একটি। যদি সত্যি এলিয়েন থাকে, তবে তারা কি বন্ধুসুলভ হবে নাকি মানুষের জন্য হুমকি? অনেক বিজ্ঞানী সতর্ক করেছেন, আমাদের হয়তো এখনো ভিনগ্রহী সভ্যতার সাথে যোগাযোগ করার মতো প্রস্তুতি নেই, কারণ উন্নত সভ্যতা যদি আমাদের আবিষ্কার করে, তারা হয়তো পৃথিবীকে শুধু গবেষণার বস্তু হিসেবেই দেখবে। এখন আমরা কথা বলবো পৃথিবীতে ঘটে যাওয়া কিছু রহস্যময় ঘটনা নিয়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের রসওয়েলে এক রহস্যময় উড়ন্ত বস্তু ভেঙে পড়ে। সরকার প্রথমে বলেছিল এটি একটি ফ্লাইট ডিস্ক, পরে বলা হয়েছিল এটি কেবল আবহাওয়ার বেলুন। কিন্তু আজও অনেকে বিশ্বাস করেন সেখানে আসলে একটি ভিনগ্রহী যান ভেঙে পড়েছিল আর এলিয়েনের দেহ উদ্ধার করা হয়েছিল সেই স্থানটি থেকে। অতীতে ঘটে যাওয়া কিছু ঘটনা রয়েছে, তার মধ্যে এটিও একটি। ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের ঘাঁটির পাশেই বনাঞ্চল। সামরিক কর্মকর্তারা আকাশে অদ্ভুত আলো দেখতে পান। তারা দাবি করেন ধাতব ত্রিভুজ আকৃতির একটি যান নেমে এসেছিল এবং তার গায়ে অচেনা প্রতীকও ছিল। আজও এটিকে ইউরোপের রসওয়েল বলা হয়। আরও একটি ঘটনা সম্পর্কে আপনারা অনেকেই জানেন, সেটি হচ্ছে ওয়াও সিগন্যাল, যা ঘটেছিল উনিশশো সাতাত্তর সালে। ওহাইওর রেডিও টেলিস্কোপে বাহাত্তর সেকেন্ডের জন্য একটি রহস্যময় সিগন্যাল ধরা পড়ে। এটির নাম দেওয়া হয় ওয়াও সিগন্যাল। বিজ্ঞানীরা এখনও এর উৎস খুঁজে পাননি। অনেকের ধারণা এটি হতে পারে ভিনগ্রহী সভ্যতার বার্তা। ঠিক এমনই আরও কিছু ঘটনা রয়েছে, তার মধ্যে এটি আরও একটি। এটি ঘটেছিল উনিশশো একানব্বই সালে। মেক্সিকোর সূর্যগ্রহণের সময় শত শত মানুষ আকাশে অদ্ভুত উড়ন্ত বস্তুর ভিডিও ধারণ করে। এই ভিডিওগুলো টিভিতে প্রচারিত হয় এবং এখনও বিশ্বের অন্যতম বিখ্যাত ইউএফও ঘটনা হিসাবে এটিকে গণ্য করা হয়। ভারতের লাদাখ ও কাশ্মীরে দেখা মিলছে এক রহস্যময় আলোর। দুই হাজার চার সাল থেকে ভারতীয় সেনারা লাদাখ অঞ্চলে আকাশে অদ্ভুত আলোর গোলক দেখতে পান। এগুলো কখনো মাটির কাছাকাছি নেমে আসে, কখনো আবার মিলিয়ে যায়। বিজ্ঞানীরা এখনও সঠিকভাবে ব্যাখ্যা করতে পারেননি এই বিষয়টিকে। পেন্টাগনের ইউএফও ভিডিও দুই হাজার সতেরো থেকে দুই হাজার বিশ সাল। মার্কিন প্রতিরক্ষা দপ্তর অফিসিয়াল কয়েকটি ভিডিও প্রকাশ করে, যেখানে দেখা মেলে কিছু উড়ন্ত বস্তু হঠাৎ গতি পরিবর্তন করছে, যা মানুষের কোনো প্রযুক্তি দিয়ে করা সম্ভব নয়, যেখানে আনআইডেন্টিফাইড এরিয়াল ফেনোমেনা দেখা যায়। তো ভিউয়ার্স, এলিয়েন নিয়ে এই ছিল আমাদের আজকের বিশেষ ভিডিও। এরকম নতুন নতুন আরও টপিক্সে যদি আপনারা ভিডিও দেখতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।